দুজনেই বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় নায়ক নায়িকা। একজন হলেন অভিনেতা adrit roy এবং আরেকজন হলেন অভিনেত্রী sweta bhattacharya. দুজনকেই কিন্তু আমরা এখন বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি না। অভিনেতা Adrit রায়ের মিত্তির বাড়ি ধারাবাহিকটি কয়েক মাস আগে শেষ হয়েছে। ওদিকে অভিনেত্রী sweta bhattacharya এর কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটি তো এই সবেমাত্রই শেষ হলো। Adrit রায়ের মিত্তির বাড়ি ধারাবাহিকটি কিন্তু তার আগের ধারাবাহিক মিঠাইয়ের মতো অতটা জনপ্রিয়তা পায়নি, সেই কারণে ধারাবাহিকটিকে তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয়েছিল। মিত্তির বাড়ি ধারাবাহিক শেষ হওয়ার পর থেকেই দর্শকরা অপেক্ষায় বসে আছে যে অভিনেতা কবে আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। ওদিকে কোন গোপনে মন ভেসছে ধারাবাহিক শেষ হওয়ার পর থেকেও দর্শকরা চাইছে যে অভিনেত্রী sweta bhattacharya আবারও যেন নতুন ধারাবাহিকে ফেরে। এর মধ্যেই চারিদিকে খবর ছড়িয়ে পড়েছে যে জি বাংলায় নাকি একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর সেই নতুন ধারাবাহিকে নাকি প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন adrit roy এবং sweta bhattacharya. এই খবর শোনার পর থেকে তো সবাই খুবই খুশি হয়ে গেছিল, কিন্তু খবর নিয়ে জানতে পেরেছি যে এইরকম কোনো ধারাবাহিক আসছে না। কয়েকদিন আগে একটি ইন্টারভিউতে অভিনেত্রী sweta bhattacharya জানিয়েছেন যে তার এইরকম কোনো নতুন ধারাবাহিক আসছে না। আর ওদিকে খবর নিয়ে এটাও জানতে পেরেছি যে অভিনেতা Adrit রায়ও এক্ষুনি নতুন ধারাবাহিকে ফিরছেন না। তবে আগামী দিনে তাদের নতুন ধারাবাহিকের ব্যাপারে কোনো খবর পাওয়া গেলে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে আপনারাও কি চান যে আগামী দিনে adrit roy এবং sweta bhattacharya জুটির নতুন কোনো ধারাবাহিক আসুক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।